স্ক্রিনের ছবি দুটিকে ভালো করে দেখে বলুন তো এখানে এদের মধ্যে কোন মহিলা একজন ফেরার আসামি? আপনি যদি খুঁজে পেয়ে থাকেন আসামিকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই দেখুন বন্ধু, এখানে এ নম্বর মহিলা একজন আসামি, কারণ তার ওয়ারেন্ট বেরিয়ে গিয়েছে এবং তার ছবি দেয়ালের গায়ে আঁকা আছে। চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তার আইকিউ যদি একশো শতাংশ সঠিক হয়ে থাকে তাহলে বলুন তো এই বৃত্তের মধ্যে আপনি কিসের ছবি দেখতে পাচ্ছেন? যদি আপনি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দেখুন, এই বৃত্তের মধ্যে ইন্ডিয়ান ফ্ল্যাগের ছবি ছিল। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখুন I love India. চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তো জিরো ওয়ানের মধ্যে থেকে দশকে খুঁজে বার করুন। আপনার হাতের সময় মাত্র পাঁচ সেকেন্ড। আপনি যদি দশকে খুঁজে পেয়ে থাকেন তাহলে আপনার চোখের আইকিউ একশো শতাংশ সঠিক আছে। এই দেখুন, এখানেই দশটি লুকিয়ে ছিল। এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। চ্যালেঞ্জটি একটু কঠিন হতে চলেছে বন্ধু, ভালো করে ছবিগুলিকে দেখে বলুন তো এদের মধ্যে কোন কাপেল মানুষ নয়? আপনি কি বুঝতে পারলেন এদের মধ্যে কোন কাপেল মানুষ নয়? আপনি যদি বুঝতে পেরে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দেখুন, এদের মধ্যে বি নম্বর কাপেল জোড়া মানুষ নয়, কারণ তাদের আয়নার পিছনে কোনো ছায়া পড়ছে না এবং এ নম্বর কাপেলের পিছনে ছায়া পড়ছে। চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনের ছবি দুটিকে ভালো করে দেখে চারটি পার্থক্য খুঁজে বার করুন তো। আপনি কি চারটি পার্থক্য খুঁজে পেলেন? যদি খুঁজে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দেখুন, পার্থক্য চারটি এই জায়গায় ছিল। এবারে পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নটি হলো পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে খুঁজে বার করতে হবে সমস্ত তেত্রিশের মধ্যে থেকে আটত্রিশটি কোথায় লুকিয়ে আছে। আপনি যদি আটত্রিশটি আগে খুঁজে পেয়ে থাকেন কমেন্টে ইয়েস লিখে জানান। এই দেখুন, আটত্রিশ এখানেই ছিল। এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আপনার চোখের আইকিউ কি একশো শতাংশ সঠিক? তাহলে বলুন তো এই গোল বৃত্তের মধ্যে আপনি কি লেখা দেখতে পাচ্ছেন? কি বন্ধু, আপনি কি কিছু দেখতে পেলেন? যদি দেখতে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেন। এবারে স্ক্রিনে ছবি দুটি কি ভালো করে দেখে বলতে পারবেন এই ছবিগুলির মধ্যে পাঁচটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? কি আপনি কি খুঁজে পেয়েছিলেন? যদি খুঁজে পেয়ে থাকেন কমেন্টে লিখে জানাবেন। এই দেখুন, পাঁচটি পার্থক্য এখানেই ছিল। চলুন এবার পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। এবারে স্ক্রিনের ছবিটি দশ সেকেন্ডের মধ্যে ভালো করে দেখে বলতে পারবেন এই গোল বৃত্তের মধ্যে কোন ফলের ছবি আছে? আপনি যদি ফলের ছবিটি বুঝতে পারেন অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওতে। এই দেখুন বন্ধু, এখানে এই আপেলটির ছবি ছিল। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবারে চ্যালেঞ্জটি হলো তিন সেকেন্ডের মধ্যে এই সমস্ত শূন্য নয়ের মধ্যে থেকে নব্বইকে খুঁজে দেখুন।
এই দেখুন বন্ধু, নব্বই এখানে ছিল। আপনি যদি আমার আগে খুঁজে পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে জানিয়ে দেবেন। চলুন এবার পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। এবারে স্ক্রিনে ছবি দুটিকে ভালো করে দেখে বলতে পারবেন এই ছবিগুলির মধ্যে পাঁচটি পার্থক্য কোথায় লুকিয়ে আছে? কি আপনি কি খুঁজে পেয়েছিলেন? যদি খুঁজে পেয়ে থাকেন কমেন্টে লিখে জানাবেন। এই দেখুন পাঁচটি পার্থক্য এখানেই ছিল। চলুন এবার পরবর্তী ধাঁধাটি দেখে নেওয়া যাক। বন্ধু, আপনার আইকিউ কি একশো শতাংশ সঠিক আছে? তাহলে ভালো করে দেখে বলুন তো এই গোল বৃত্তের মধ্যে আপনি কিসের ছবি দেখতে পাচ্ছেন? কি বন্ধু, আপনি কি বুঝতে পারলেন ছবিটি কিসের ছিল? এই দেখুন ছবিটি ছিল বার্থডে কেকের। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবারে এই সমস্ত সিক্সটি সিক্স এর মধ্যে থেকে সিক্সটি নাইনকে আপনি খুঁজে দেখতে পারবেন? কি বন্ধু, সিক্সটি নাইনকে কি আপনি খুঁজে পেয়েছিলেন? এই দেখুন সিক্সটি নাইন সংখ্যাটি এখানেই ছিল। এবার পরবর্তী প্রশ্ন, স্ক্রিনের ছবিটিকে ভালো করে পর্যবেক্ষণ করে বলুন তো এখানে বাচ্চাটির আসল মা কোন মহিলা? আপনি যদি বুঝতে পেরে থাকেন বাচ্চাটির আসল মা কোন মহিলা তাহলে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। এই দেখুন বন্ধু, এখানে বাচ্চাটির আসল মা হলো এ নম্বর মহিলা, কারণ তাদের দুজনের গায়ের পোশাক এক। চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আপনার আইকিউ কি একশো শতাংশ সঠিক আছে? তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যে বলুন তো এই গোল বৃত্তের মধ্যে আপনি কোন পশুর ছবি দেখতে পাচ্ছেন? কি বন্ধু, আপনি কি বুঝতে পারলেন? এই দেখুন এখানে এই জিরাফের ছবিটি ছিল। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবারে পাঁচ সেকেন্ডের মধ্যে এই সমস্ত নিরানব্বই এর মধ্যে থেকে ছিয়ানব্বই সংখ্যাটি খুঁজে বার করুন তো বন্ধু। কি বন্ধু, আপনি কি ছিয়ানব্বই আগে খুঁজে পেয়েছিলেন? এই দেখুন ছিয়ানব্বই সংখ্যাটি এখানেই ছিল। এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবার এই স্ক্রিনের ছবি দুটিকে দশ সেকেন্ডের মধ্যে ভালো করে দেখে বলুন তো এখানে কোন ফ্যামিলি সবচেয়ে বেশি গরিব? আপনি কি বুঝতে পারলেন এখানে কোন ফ্যামিলি সবচেয়ে বেশি গরিব? যদি বুঝতে পারেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দেবেন। এই দেখুন এখানে বি নম্বর ফ্যামিলি সবচেয়ে বেশি গরিব। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বন্ধু, এবার সমস্ত সেভেন্টি ওয়ানের ভিতর থেকে আপনি কি সেভেন্টিনকে খুঁজে বার করতে পারবেন পাঁচ সেকেন্ডের মধ্যে? যদি আপনি সেভেন্টিন খুঁজে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে এস লিখুন। এই দেখুন সেভেন্টিন এখানে ছিল। এবার পরবর্তী প্রশ্ন, আপনার আইকিউ কি একশো শতাংশ সঠিক আছে? তাহলে পাঁচ সেকেন্ডের মধ্যে বলুন তো এই গোল বৃত্তের মধ্যে আপনি কোন পশুর ছবি দেখতে পাচ্ছেন? কি বন্ধু, আপনি কি বুঝতে পারলেন? এই দেখুন এখানে কাঠবিড়ালির ছবিটি ছিল। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবারে স্ক্রিনে ছবি দুটিকে ভালো করে দেখুন এবং দশ সেকেন্ডের মধ্যে চিন্তা ভাবনা করে বলুন তো এখানে কোন ফ্যামিলি সবচেয়ে বেশি গরিব?
কি বন্ধু, আপনি কি খুঁজে পেলেন কোন পরিবার এখানে সবচেয়ে বেশি গরিব? আপনি যদি খুঁজে পেয়ে থাকেন স্ক্রিনে ডবল ট্যাপ করে একটি লাইক দিয়ে জানিয়ে দেবেন। এখানে এ নম্বর পরিবার সবচেয়ে গরিব, কারণ বি নম্বর পরিবারের কাছে আইফোন আছে। বন্ধু, এবার পাঁচ সেকেন্ডের মধ্যেই সমস্ত একচল্লিশের ভিড়ে চোদ্দকে খুঁজে দেখান। আপনি যদি চোদ্দকে খুঁজে পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে এস লিখে জানান। এই দেখুন, চোদ্দ সংখ্যাটি এখানেই ছিল। এবার পরবর্তী প্রশ্ন। এবারে দশ সেকেন্ডের মধ্যে স্ক্রিনের ছবিটি ভালো করে পর্যবেক্ষণ করে বলুন তো এর গোল বৃত্তের মধ্যে কোন ফলের ছবি লুকিয়ে আছে? আপনি যদি ফলটি বুঝতে পারেন অবশ্যই একটি লাইক করে জানিয়ে দেবেন। এই দেখুন বন্ধু, এখানে এই পাকা আমটির ছবি ছিল। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবার এই স্ক্রিনের সমস্ত চুয়ান্নর মধ্যে থেকে পঁয়তাল্লিশকে পাঁচ সেকেন্ডের মধ্যে খুঁজে বার করুন। আপনি যদি পঁয়তাল্লিশকে খুঁজে পেয়ে থাকেন আপনি একজন জিনিয়াস। এই দেখুন, পঁয়তাল্লিশ এখানে ছিল। এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বন্ধু, এবারে স্ক্রিনের ছবিতে দেখতে পাচ্ছ তিনজন ঘুমিয়ে আছে, কিন্তু তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এদের মধ্যে কে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে বাইরে গিয়েছিল। যদি তুমি বুঝতে পারো কে ঘুম থেকে উঠে বাইরে গিয়েছিল অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই দেখুন, এখানে বি নম্বর ছেলেটি ঘুম থেকে উঠে বাইরে গিয়েছিল, কারণ সে এখনো জেগে আছে। চলুন পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আপনার চোখের আইকিউ কি একশো শতাংশ সঠিক আছে? তাহলে বলুন তো এই বৃত্তের মধ্যে কোন পতঙ্গের ছবি আপনি দেখতে পাচ্ছেন? কি বন্ধু, আপনি কি বুঝতে পারলেন কোন পতঙ্গের ছবি ছিল? যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই দেখুন, এখানে এই প্রজাপতির ছবিটি ছিল। চলুন এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। বন্ধু, এবারে কই পাঁচ সেকেন্ডের মধ্যেই সমস্ত একুশের মধ্যে থেকে বারোকে খুঁজে দেখান তো। আপনি যদি বারোকে খুঁজে পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক করে জানিয়ে দেবেন। এই দেখুন বন্ধু, বারো সংখ্যাটি এখানেই ছিল। এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। পাঁচ সেকেন্ডের মধ্যে ভালো করে দেখে বলুন তো এখানে স্ক্রিনের শ্যাডোটি কোন প্রজাপতির শ্যাডো? কি বন্ধু, আপনি কি শ্যাডোটি খুঁজে পেয়েছিলেন? এই দেখুন, এটি এই তিন নম্বর প্রজাপতির শ্যাডো ছিল। আপনি কটি প্রশ্নের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এরকম ভিডিও দেখার জন্য। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।